তো হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব মহারাষ্ট্রের একটা গ্রামীণ মন্দির। আর মন্দিরটা খুব সুন্দর, মন্দিরটা দেখার মতো। তো মন্দিরটার কিছু মাহাত্ম্য আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সাইডের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন, আপনাকে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তারপর চলুন এখন মন্দিরে উঠা যাক, আবার দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা, যে মন্দিরটিতে যাচ্ছি সেই মন্দিরটি হলো খান্ডোবার মন্দির, আর এই মন্দিরটি মহারাষ্ট্রে অবস্থিত। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে থানেতে, কারণ মহারাষ্ট্রের বিভিন্ন জায়গাতে khandoba temple কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, খান্ডোবা ভগবান হলো বাবা শিবেরই একটি অবতার, আর মহারাষ্ট্রের মানুষজন ভীষণভাবে কিন্তু এই ভগবানকে পুজো করেন। বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন রকম রয়েছেন ভগবান, যেমন আমাদের পশ্চিমবঙ্গে মা দুর্গাকে ভীষণভাবে আর কি পুজো করা হয়, ঠিক সেরকম মহারাষ্ট্রে কিন্তু খান্ডোবা এবং গণেশ ঠাকুরের ভীষণভাবে আর কি পুজো করা হয়। তো মহারাষ্ট্রের বিভিন্ন জায়গাতে কিন্তু খান্ডোবার মন্দির রয়েছে। আর এটা হচ্ছে থানেতে মন্দিরটি, ছোটোখাটো একটি পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থান করছে। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে পাহাড়টিতে ওঠা যাক। তো বন্ধুরা, মন্দিরটাতে উঠতেই এত সুন্দর লাগছে, মানে কি বলবো, কারণ কি বলুন তো বন্ধুরা, কারণ হচ্ছে সবুজ। আর এই সময় মুম্বাইয়ে চলছে কিন্তু রেনি সিজন, যখন তখন বৃষ্টি হচ্ছে আর সুন্দর পরিবেশ একদম, চারদিকে সবুজে সবুজ। এই দেখুন চারদিকটা দেখতে পাচ্ছেন, যতগুলো গাছপালা সব কিন্তু সবুজ পাতায় ভরপুর। আর খুব সুন্দরভাবে দেখুন মন্দিরটা উঠতেই বেশ সুন্দরভাবে সাজানো আছে। আরিস কিন্তু চারদিকটা বেশ উপভোগ করতে করতেই উঠছে, আর আমরাও তাই করছি। আর খুব বেশি সিঁড়ি কিন্তু নয়, মানে মোটামুটি বাচ্চারাও কিন্তু আরামসে উঠে যেতে পারে। অবশ্য ভগবানের একটা আলাদা রকম কৃপা তো থাকেই, যে ভগবানের টানে কিন্তু যত উপরেই হোক আমরা কিন্তু উঠে যাব, সেরকম একটা ব্যাপার। আর আমরা কিছুদিন আগে সাই বাবার দর্শন করেছি, ওখানেও খান্ডোবার মন্দির দর্শন করেছিলাম। তো সেই অর্থে এখানের যে মহারাষ্ট্রের অলরেডি আমার দর্শন করা হয়েছে, কিন্তু এই থানের যে খান্ডোবার টেম্পলটি দর্শন করা হয়নি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার সৌভাগ্য হয়েছে। আর চারিপাশটা দেখুন বন্ধুরা, কি সুন্দর সবুজ লাগছে, তাই না? আর সবাই এই সময় কি করেছে বলুন তো, এই বিকাল টাইমটা সবাই কিন্তু বেরিয়ে পড়েছে মন্দিরের দর্শন করতে, এই ভগবানের দর্শন করতে। বাচ্চা কাচ্চা বড় ছোট সবাই মিলে বেশ উপভোগ করছে, কারণ সঙ্গে প্রাকৃতিক পরিবেশে আর সঙ্গে ভগবান থাকলে তো আর কি, ভগবানের নাম নিন, সাথে একদম এই সুন্দর পরিবেশ, আর কি চাই। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু উঠে গেছি একদম পাহাড়ে। আর এই দেখুন পাহাড় থেকে কি দারুণ লাগছে নিচের দৃশ্যটা, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। অপরূপ দৃশ্য। হ্যাঁ,
মা ওইদিকে দেখো।
কোন দিকে বলতো?
জয় খান্ডোবার জয়। তো বন্ধুরা, এখানে পুজো দিতে চাইলে কিন্তু পুজো সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, ফুল, নারকেল, যে সমস্ত পুজোতে জিনিস লাগে আর কি, সমস্ত কিছু অ্যাভেলেবেল। আর দেখুন, এই দেখুন কি দারুণ জায়গাটা, আর উপরে কত বড় একটা পতাকা।
ওরে বাবরে, উপরে কত বড় পতাকাটা দেখেছিস আরে?
আর জানেন তো বন্ধুরা, এখানকার যে মন্দিরের কালার, পতাকার কালার, আরিসের ড্রেসের কালার একদম কিন্তু এক হয়ে গেছিলো, অরেঞ্জ। তো আরিসও সেইকে আরিসকেও বলছিলাম, বাবু দেখ তোর ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে পুরো।
করতালি বাজা।
তো বন্ধুরা, মন ভালো করার একটা জায়গা। মন কোনো কারণে যদি একটু মন খারাপ হয় বা কোনো কারণে হয় না, অনেক সময় বিষণ্ণতা আসে, কোনো কারণে মনের মধ্যে নেগেটিভিটি আসে, তো চলে আসুন মন্দিরে, বা যেখানেই থাকুন না কেন মন্দিরে চলে যান।
তুমি বাজিয়ে দাও।
মন্দিরে গেলে পজিটিভিটিতে ভরপুর মন্দির, সেখানে গেলে শান্তি শান্তি, চির শান্তি। কারণ হচ্ছে আশেপাশের বিভিন্ন রকম নেগেটিভিটি, কে কী বলছে, কে কী করছে, সমস্ত কিছু থেকে একদম বাইরে চলে যাবেন। তাই সুযোগ পেলেই যদি আশেপাশে আপনার বাড়ির কাছাকাছি যেখানেই মন্দির থাকুক, মন্দিরে 10-15 মিনিট শান্ত হয়ে বসুন, একটুখানি ভগবানের দর্শন করুন, মন আমাদের একদম শান্ত হয়ে যাবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, চলুন এখন আপনাদেরকে খান্ডোবা বাবার দর্শন করাই। আর সাথে অবশ্যই আপনারা বলবেন জয় মল্লার জয়, খান্ডোবা বাবার জয়। তো বন্ধুরা, খান্ডোবা বাবার দর্শন করে এখন আমরা চারপাশের পরিবেশটা একটু উপভোগ করছি। আর এই দেখুন কি সুন্দর দূরে পাহাড় রয়েছে, আর সাইডেই রয়েছে কটেজ, খুব সুন্দর।
তো বন্ধুরা, এখানে যে একটা অরিজিনাল প্রকৃতির যে সৌন্দর্য সেটা ক্যামেরার মধ্যে আসছে না, মানে সামনাসামনি যেটা দেখতে ভালো লাগছে সেই জিনিসটা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতে পারছি না। তার জন্য কিন্তু আপনাদেরকে মুম্বাই আসতে হবে ঘুরতে। সকল বন্ধুরা চলে আসুন মুম্বাই ঘুরতে, আপনাদের সবাইকে একদম সামনাসামনি আরও খান্ডোবা বাবার দর্শন করিয়ে দেবো।
আর এখানে রয়েছে ভীষণ বড় একটা কৃষ্ণচূড়া গাছ, আর নিচেটা দেখতে পাচ্ছেন পুরো কৃষ্ণচূড়া ফুল পড়ে পুরো লাল হয়ে গেছে একদম। আর সাইডে রয়েছে কিন্তু এখানে অনেক চুলার ব্যবস্থা রয়েছে, মানে উনান টুনান রয়েছে, মনে হয় কোনো ভোগ টোগ রান্না অবশ্যই হয়, তা না হলে এরকম ব্যবস্থা কেন থাকবে। আরও দেখছি রাইট সাইড দিকে একটা সরু রাস্তা রয়েছে, সবাই ওই রাস্তায় যাচ্ছে। এই দিকে দেখতে পাচ্ছেন ওদিকে কিছুজন যাচ্ছে, ওইদিকে সবাই যাচ্ছে। তো ওটা যাই না কোথায় যাচ্ছে। তো এটা ইভিনিং টাইমের মোটামুটি হতে চলেছিল, সেই কারণে কিন্তু আমরা আর গেলাম না। আর এই দেখুন কৃষ্ণচূড়া ফুলের গাছটা ঠিক মন্দিরের একদম পাশটাতেই, অদ্ভুত সৌন্দর্য লাগছিল, অদ্ভুত লাল একদম পুরো। গাছটাতে পাতা ছিল না, শুধু ফুল ছিল। আর এটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে পুরোটা ভিডিওটা ভালো আসেনি। আর সাথেই দেখুন অপরূপ দৃশ্য তো রয়েছেই। তো আমরা সাইডের ভিউটা দেখতে গেলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর আমাদেরকে একটু যেতেও হবে। আর সন্ধ্যার সময় আমরা আর গেলাম না, ভাবলাম আবার কোনো দিন আসবো, সাইডে কী আছে ওটা দেখবো। কারণ সবাই দেখলাম মন্দিরের দর্শন করার পর, মানে মন্দিরে ভগবানের দর্শন করার পর ওই দিকটার দিকে সবাই যাচ্ছে, সাইডটার দিকে। আর ম্যাক্সিমাম সবাই ছোটো ছোটো ফ্যামিলি নিয়ে এসেছে। আরও একটা জিনিস আপনাদেরকে বলা ছিল, এখানে যেটা এসে মহারাষ্ট্রে শুনেছি, যাদের নতুন বিয়ে হয় তারা নাকি মানে হাজব্যান্ড তার ওয়াইফকে কোলে করে নিয়ে সিঁড়িতে উঠে, এরকম একটা নিয়ম আছে আর কি খান্ডোবা টেম্পলে।
বলো আরিস,
কারণ নতুন বিয়ে হলে তারা নাকি এটা করে। তো এটা আমি শুনেছি, অবশ্য কখনো দেখিনি।
এত সুন্দর লাগছে জায়গাটা। অপরূপ জায়গা। এখন একটু ইভিনিং হয়ে গেছে। মানুষ তো এখন সবুজই খুঁজে, সব জায়গাতে তো বিল্ডিংই বিল্ডিং, তো এখন সবুজ জায়গাটাই মানুষ খুঁজে। চলো।
আরে হাতটা ধরো।
এখন যাবো না, পরে যাবো, তোমরা একটু নামো।
তো আরিস বলছে আমি এখন যাব না, পরে যাব। ওর খুব ভালো লেগে গেছে চারিপাশের পরিবেশ এবং এখানকার মন্দির দারুণ লেগে গেছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, আমরা কিন্তু মন্দির দেখে নিয়েছি, এরপর হচ্ছে বাড়ি ফেরার পালা। আর আমরা কিন্তু একটা পাহাড়ের উপরে আছি, ঠিক আছে? এরপর এখন নামছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখান পর্যন্ত। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ব্লগ নিয়ে। Tata, bye, take care. আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।